रंग में रंग जाओ मेरे यार, এই নাশিদটা আমার জন্য গাওয়া মোটামুটি ওয়াজিব পর্যায়ে। আমি ওই ওয়াজিব, হাকিকি ওয়াজিবের কথা বলতেছি না, লাজিমের কথা বলতেছি। আরেকটা নাশিদ হচ্ছে, যেহেতু এটা কোরআনের মাহফিল, নগমায়ে কোরআনি গাওয়া আরেকটা লাজিম পর্যায়ে। এই দুইটা গাইবই ইনশাআল্লাহ। এখন একটা গাইবো, জিন্দাবাদের স্লোগান হবে, সবাই মিলে গাইবো, পরিচিত নাশিদ, আমার ওস্তাদ, আমার প্রিয় ওস্তাদ আহমদ আব্দুল্লাহ, উনি নিজে সুর করেছেন, সেই নাশিদ গাইবো ছোট করে। পরে কারি সাহেব এখানে কালামুল্লাহর তেলাওয়াত শোনাবেন আমাদেরকে। কি ভাই? জি ভাই, আবাবিল। ইশকে নবী জিন্দাবাদের স্লোগান জোরে দিতে হবে ইনশাআল্লাহ। জিন্দাবাদের স্লোগান এমন ভাবে দেব, আমি কথা বলা ঠিক হবে কিনা জানি না, তাও বলছি দায়িত্ব হিসেবে। আল্লাহর রাসূল বলেন, প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকেই নিজের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবেন। কাদিয়ানি এই ফিতনা যদি এই এলাকায় থাকে, ইশকে নবী জিন্দাবাদের স্লোগানে তারা যাতে পালাতে বাধ্য হয়। পারবো ইনশাআল্লাহ? ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী। এখানে এমন যদি কেউ থাকেন জিন্দাবাদ বলেন নাই, ওনার ব্যাপারে আমার কোনো কথা নাই। হক্কানি উলামায়ে কেরাম পুরা বাংলাদেশের সবাই, যত ধরনের যত মাসলাক আছে, সব মাসলাকের সব উলামায়ে কেরাম এই একটা বিষয়ে একমত যে খতমে নবুয়তের বিরোধিতা যারা করবে তারা বাংলাদেশে থাকতে পারবে না। সোজা কথা, ঠিক কিনা? এই কথার সাথে যদি আপনারাও একমত থাকেন, ইনশাআল্লাহ জিন্দাবাদের স্লোগান আপনার মুখ থেকে অটোমেটিক বের হয়ে যাবে ইনশাআল্লাহ। ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠল যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দোলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দোলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, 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 ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন, আকুল আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চায় দিদারের স্বাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী ইশকে নবী ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,